মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল, তার মুখে কোথাও আতঙ্কের প্রকাশ। তিনি বলছেন 26-এ যদি আপনাদের আশীর্বাদে আবারও ফেরত আসে।
ইতিহাস তো বলে স্বৈরাচারী শাসকরা সবচেয়ে বেশি ভয় পায়, কারণ তারা নিজের ছায়াকেও বিশ্বাস করে না, কারণ তারা জানে যে কোনো সময় সেই ছায়ার দ্বারা সে আক্রান্ত হতে পারে, এতটা ভয় পায়। এই মারধর, হত্যা, নারী নির্যাতন পশ্চিমবাংলা একেবারে নতুন রেকর্ড করে ফেলেছে এরা, সিপিএমকে টপকে গেছে। ফলে সেই ভয় তো এদের থাকবেই। তৃণমূল দলটাই থাকবে না, উঠে কোথায় মহাশূন্য মিলিয়ে যাবে।
গ্রাউন্ড লেভেলে বিজেপি অতটা শক্তিশালী না, এর পিছনে কি তৃণমূলের বা শাসক দলের যে ভয় সেটা কাজ করছে?
গ্রামে বিজেপির সংগঠন কম আমি একদম মানি না। আমি মনে করি বিজেপির ভোটটা বেসিক্যালি 44 থেকে 45% ভোট আছে।
শুভেন্দু অধিকারীর জন্য বিজেপির ফলাফল খারাপ হবে, আপনি কি এটা সত্যি মনে করছেন?
শুভেন্দু অধিকারী একটা গুণ আছে যেটাকে তৃণমূল ভীষণ ভয় পায়। ও নিজের তৃণমূলের দুর্বলতাগুলো জানে, সাংগঠনিক দুর্বলতাগুলো শুভেন্দু অধিকারী জানে। আর সবচেয়ে বড় কথা, শুভেন্দু অধিকারী একটা রাজনৈতিক পরিবার থেকে উঠে আসা, চারিদিকে তোলাবাজি, শিক্ষকতার চাকরি বিক্রি করে দিয়েছে, প্রাইমারি টু একদম টপ লেভেলে সব চাকরি বিক্রি হয়ে গেছে, প্রমাণিত, একাধিক মন্ত্রী জেল, কেউ জেল থেকে বেরোচ্ছে, কেউ জেলের পথে পা বাড়িয়ে রেখেছে। এই এটা চলে নাকি? এবং যেখানে যেখানে এরা চাকরি দিচ্ছে সেখানে সেখানে চুরি করেছে।
26-এর ভোটকে কিভাবে দেখছেন, কতটা মজবুত হবে বিজেপির জন্য?
বিজেপিকে ক্ষমতায় আনতে হবে, এটা হচ্ছে যুগের দাবি। নেতৃত্ব কি দুর্বল হয়ে গেছে দেখে মনে হচ্ছে? নেতৃত্ব দুর্বল হতে হয়নি, একই রকম নেতৃত্ব রয়েছে। ফলে এই যে শক্তপোক্ত নেতৃত্ব ফর এ পাওয়ারফুল কান্ট্রি, এটা তো যুগের দাবি। তো 2026টাও সেরকম যুগের দাবি পশ্চিম বাংলায়, যে ভারতীয় জনতা পার্টি তার ভূমিকা পালন করবে এবং প্রত্যেকে ঝাঁপিয়ে পড়বে, এরপর ভয়ঙ্কর শক্তির হাত থেকে পশ্চিম বাংলাকে বাঁচাবে। তৃণমূল নোহোয়ার হয়ে যাবে, থাকবে না, কিচ্ছু থাকবে না, দলটা নাম নিশান মুছে যাবে। আজকে আমি ভবিষ্যৎবাণী করছি, মিলিয়ে নেবে ক্ষমতা থেকে একবার গেল।
সুরুচি সংঘের পুজো উদ্বোধনে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল, তার মুখে কোথাও আতঙ্কের প্রকাশ। তিনি বলছেন 26-এ যদি আপনাদের আশীর্বাদে আবারও ফেরত আসে, কি বলবেন?
প্রথম কথা, 26-এ ভগবান কেন, মানে বিশ্ব ব্রহ্মাণ্ডের বাইরে থেকে কেউ যদি আশীর্বাদ করে তাহলে এই দলটা ফিরতে পারবে, এটা প্রথমেই ক্লিয়ার করে দেওয়াটা ভালো। দ্বিতীয়ত, এই আতঙ্ক আজকে নয়, আতঙ্ক কিন্তু প্রথম দিন থেকেই রয়েছে এদের। এরা যখন প্রথম ক্ষমতায় এসেছিল সেই সময়ে মানুষের একটা অসম্ভব আশীর্বাদ ছিল যে সিপিএম একটা ভয়ঙ্কর শক্তির হাত থেকে পশ্চিমবাংলাকে বাঁচিয়েছে, পশ্চিমবাংলায় অন্তত গণতান্ত্রিক পরিবেশ তৈরি হবে, এগুলো মানুষের একটা আশীর্বাদ ছিল। কিন্তু যত দিন গেল সে আশীর্বাদ কোথাও একটা এরা জনগণের কাছে অভিশাপে পরিণত হলো। তোলাবাজি, চুরি, লুটপাট, যা খুশি তাই করতে শুরু করলো। আর একটা জিনিস মনে রাখবে, যারা এই অন্যায় কাজে যুক্ত থাকে না তাদের মধ্যে ভয়টা বেশি থাকে।
ইতিহাস তো বলে স্বৈরাচারী শাসকরা সবচেয়ে বেশি ভয় পায়, কারণ তারা নিজের ছায়াকেও বিশ্বাস করে না, কারণ তারা জানে যে কোনো সময় সেই ছায়ার দ্বারা সে আক্রান্ত হতে পারে, এতটা ভয় পায়। ফলে এদের ভয় তো রয়েছেই প্রথম থেকে। এরা জানে এরা অন্যায় করছে, এরা জানে একবার ক্ষমতা থেকে গেলে মানুষ এদের কি হাল করে ছাড়বে, কারণ মানুষের উপর এই অত্যাচার, এই চাকরি বিক্রি, মারধর, হত্যা, নারী নির্যাতন, পশ্চিমবাংলা একেবারে নতুন রেকর্ড করে ফেলেছে এরা, সিপিএমকে টপকে গেছে। ফলে সেই ভয় তো এদের থাকবেই, ভয় তো আছেই, 24 ঘন্টা 365 দিন এদের ভয় আছে। সেই ভয় এবার বাস্তবে পরিণত হতে যাচ্ছে এই 2026-এ বা তার আগে, আমি জানি না কবে, অতি দ্রুত।
স্যার, 1996 বিজেপি মাত্র 4% ভোট পেয়েছিল, তার পরবর্তীতে 2022-এ দেখা গেছে তার প্রায় 40% ভোট বিজেপির কাছে চলে এসেছে। কিন্তু এখনও গ্রাউন্ড লেভেলে বিজেপি অতটা শক্তিশালী না। এর পিছনে কি তৃণমূলের বা শাসক দলের যে ভয় সেটা কাজ করছে?
না, তোমাকে একটা কথা বলি, আমি কিন্তু গ্রামগঞ্জেও ঘুরি, আমি বেসিক্যালি মেদিনীপুর অঞ্চলের মানুষ, এই কলকাতায় থাকি, আবার মেদিনীপুরেও থাকি, আমি দু জায়গাতেই যাই, থাকি, বহু জায়গা ঘুরে বেড়াই। গ্রামে বিজেপির সংগঠন কম আমি একদম মানি না, প্রচুর সংগঠন রয়েছে। সমস্যাটা বলি তোমাকে পরে, তার আগে সাংগঠনিক ব্যাপারটা বলি, বিজেপি সমর্থনের ব্যাপারটা বলি। বিজেপির ভোট ধরো কখনো 40% হয়ে গিয়েছিল, 38-এ এসছে, অর্থাৎ 38.5, 38 থেকে 40-এর মধ্যে ভ্যারি করছে। আমি মনে করি বিজেপির ভোটটা বেসিক্যালি 44 থেকে 45% ভোট আছে, কারণ বাকি যে ভোটগুলো, সেই ভোটগুলো কিন্তু যখন দেখা যাবে এসআইআর হবে এবং এই মৃত, তারপরে ধরো যারা অ্যাবসেন্ট বা কারোর বিয়ে হয়ে গেছে, জাল ভোট, লোককে ভয় দেখানো, এই ভোটগুলো যেটা এই শাসক দল করে, সিপিএমও আগে তাই করতো, এইটা যদি অফ হয়ে যায়, তারা যদি ভোট কেন্দ্রে না যায়, মানে সেই ভোটগুলো যদি না পড়ে, তাহলে টোটাল ভোটের হারটা কিন্তু কমবে। টোটাল ভোটের হার বাড়লে আমাদের এই 38টাই কিন্তু তখন 42-43 হবে। প্লাস আরেকটি বিষয়, একটা বড় অংশের মানুষকে তো ভয় দেখায় ওরা, লোভ দেখায়, ভয় দেখায়, মারধর করে, তারা ভয় চটে যায় না বা গিয়ে এদের পক্ষে ভোট দিতে বাধ্য হয়, কোথায় ভোট হচ্ছে সেগুলো দেখে, এবং যারা ভোট কর্মী তাদের কাউকে একটা হাত করার চেষ্টা করে। ফলে এই জায়গাটা যদি রিমুভ করা সম্ভব হয়, আমি কিন্তু বলছি আমাদের ভোটের পার্সেন্টেজ 45 বা তার উপরে, আমাদের 40% নয়। এটা আমি দীর্ঘদিন ভোট অ্যানালিসিস করেছি, তার ভিত্তিতে বলি near about or more than 45% vote কিন্তু বিজেপির রয়েছে। এটা হলো প্রথম ভোটের সমর্থন। দ্বিতীয় যে অংশটা, যে বিজেপির সংগঠন আছে কিনা, তোমাকে একটা কথা বলি, 2021 সালের 2রা মের পর যা ঘটেছে, লাখো লাখো মানুষকে ঘর থেকে তাড়িয়ে দেওয়া, যারা কুচবিহারে তারা আসামে ভয় পালিয়ে গিয়েছিল, যারা পুরুলিয়াতে ওরা ঝাড়খণ্ডে পালিয়েছিল, যারা দক্ষিণ এবং পূর্ব মেদিনীপুরের বর্ডার এরিয়া থেকে তারা উড়িষ্যা পালিয়ে গিয়েছিল। এই যারা বিরাট অংশের মানুষ পালিয়ে গেছে, যারা যেতে পারেনি তাদের মারধর করেছে, তাদের ঘর সংসার তছনছ করে দিয়েছে, তাদের জীবন জীবিকা উৎখাত করে ছেড়ে দিয়েছে। তারপর মানুষ তো তারা তো আর কোনো রোবট নয়, তাদের আমি দোষ দিতে পারি না। তারা প্রকাশ্যে আসতে ভয় পায়, তারা বলে যে স্যার দাদা এগোন, আমরা আছি, কিন্তু জানেনই তো এগুলো কিছু করতে পারি না আমরা, কিভাবে হয়েছে দেখেছেন তো, আমরা যতটা সম্ভব পাশে দাঁড়িয়েছি, সবার পাশে দাঁড়ানো সবসময় সম্ভব হয়নি। ফলে সংগঠনকে এখন দুর্বল মনে হচ্ছে, কিন্তু আবার আমি বলছি এই দলটা চলে যাক, তৃণমূল দলটা দেখবে, তখন তোমার মনে হবে যে বিজেপি এত শক্তিশালী সংগঠন হলো কবে। সুতরাং সংগঠন আমাদের রয়েছে, জনসমর্থন রয়েছে, শুধু কিছু মানে কি বলবো প্রি কন্ডিশন আছে, সেটা পূরণ হলেই বিজেপি কিন্তু দেখবে পশ্চিমবাংলায় অর্ধ শতাব্দী বা শতাব্দীর জন্য বিজেপি এখানে শক্তপোক্ত সংগঠন বানিয়ে ফেলবে।
তো আপনি যেমনটা বললেন যে এর পরবর্তীতে 2026-এ যেটুকু বিজেপির দুর্বলতা আছে সেটুকু কাটিয়ে 2026-এ বিজেপি আসছে।
অবশ্যই, আরে দুর্বলতা সব সংগঠন সব দলেরই রয়েছে। মানে একসময় সিপিএম এরকম শক্তপোক্ত সংগঠন ছিল, আমি তো নিজের চোখে দেখেছি তো, যখন সিপিএম ক্ষমতা হলো 77-এ, অল্প বয়স কিন্তু মনে রাখার মতো বয়স তো ছিল, চোখের সামনে সিপিএম চলে গেছে। একটা সময় মনে হতো সিপিএম স্টিল ফ্রেম অর্গানাইজেশন, যেন স্টিল দিয়ে বানানো, সেই সিপিএম আছে, উঠে তো গেছে দলটা। দু পাঁচটা বিভিন্ন জায়গায় খুঁজে টুজে পাওয়া যায়, হ্যাঁ ওরা খুব ডেডিকেটেড, ওরা পার্টিটা এখনো করে। এখন তোমার ধর্মতলায় যদি মিটিং ডাকে ময়দানে, এখনো লাখখানেক লোককে জুটিয়ে দেয়, সে লাখখানেক লোককে এমন হয়ে বসায় 3-4 লাখ মনে হয়, ফাঁকা ফাঁকা করে বসায়। সিপিএম তো ওইসব চালিয়ে বুদ্ধিগুলো ওরা খুব ভালো জানে, কিন্তু করতে পারে। কিন্তু সেই সিপিএমও তো সংগঠনটা দেখলি তো উঠে গেল কিভাবে, নেই তো। আর তৃণমূল দলটাই থাকবে না, উঠে কোথায় মহাশূন্য মিলিয়ে যাবে।
তৃণমূল দাবি করেছে শুভেন্দু অধিকারীর জন্য বিজেপির ফলাফল খারাপ হবে। আপনি কি এটা সত্যি মনে করছেন, নাকি ঠিক এর উল্টো হবে, শুভেন্দু অধিকারীর জন্যই ফলাফল ভালো হবে?
আরে এরা শুভেন্দুর পেছনে লেগেছে একটা কারণে, এটা একটা পলিটিক্যাল অ্যানালিসিস করতে চাই। দেখো, শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা। শুভেন্দু অধিকারীর একটা গুণ আছে যেটাকে তৃণমূল ভীষণ ভয় পায়। ও নিজে তৃণমূলের দুর্বলতাগুলো জানে, তো সাংগঠনিক দুর্বলতাগুলো শুভেন্দু অধিকারী জানে। আর সবচেয়ে বড় কথা, শুভেন্দু অধিকারী একটা রাজনৈতিক পরিবার থেকে উঠে আসা। আমি তো ব্যক্তিগতভাবে বলি, আমি মেদিনীপুরে বড় হয়েছি, জন্মেছি মেদিনীপুরের দাঁতন বলে একটা জায়গা, এখন আমার ওখানে বাড়ি আছে, এখন প্রায়শই যাই। তো দাঁতন বাড়ি, এটা একটা ফ্ল্যাট, ফলে ওটাই আমার মানে আসল জায়গা বলে এখন আমি মনে করি। আমরা যখন ওই 70-এর দশকের শেষ থেকে 80-র দশকে আমরা দেখতাম সিপিএম এর ভয়ঙ্কর অত্যাচারে তখন কংগ্রেস কর্মীদের কাছে একটা আদর্শ কে ছিল জানো? তার নাম শিশির অধিকারী। তারা মনে করত যে শিশির অধিকারীর মতো লড়াই করতে হবে সিপিএম এর বিরুদ্ধে, এবং শিশির অধিকারী ডেফিনেটলি তিনি যেভাবে সিপিএম এর বিরুদ্ধে লড়েছিলেন কাঁথিতে, এবং কাঁথিটাকে সিপিএম বিরোধী কংগ্রেস শক্তির একটা প্র্যাকটিক্যালি দুর্গ বানিয়েছিলেন, এটা শিক্ষা নেওয়ার মতো বিষয়। তো শুভেন্দু তো ছোটবেলা থেকে সেই রাজনীতিটা চোখে দেখেছে, ফলে সে তো জানে যে সিপিএমকে কিভাবে ওরা তার যে সিপিএম এর শক্তিটাকে কমাতে পেরেছে, কিভাবে নন্দীগ্রাম ঘটনা ঘটেছিল, সেখানে শুভেন্দু লড়াইটা দিয়েছিল, সেটা সকলে জানে। সেই লড়াইটি যদি না দিত তাহলে তৃণমূল বলে দলটা কিছু হতো, পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতো। এই প্রত্যেকটা কথা কিন্তু তৃণমূল জানে, জানে বলেই ওরা ভীষণ ভয় পায় শুভেন্দু অধিকারীকে। ওরা জানে যে শুভেন্দু অধিকারী কিন্তু ওদের জব্দ করতে পারবে, এবং ভারতীয় জনতা পার্টি, শুভেন্দু অধিকারী এবং অন্যান্য যারা আমাদের শীর্ষস্থানীয় নেতৃত্ব রয়েছেন প্রত্যেককে নিয়ে চলে। এটা ব্যক্তি নির্ভর দল নয়, সবাই মিলে এই তৃণমূল দলটাকে উৎখাত করার শপথ আমরা নিয়েছি এবং সেটা আমরা করেই ছাড়ব।
দমদমে প্রধানমন্ত্রী মোদীর সভা করলেন, সেই সভায় আপনাকে উচ্ছ্বাসিতভাবে দেখা গেল এবং কাল একটি ভিডিও দেখা গেল যেখানে অভিজিৎ গাঙ্গুলির বাড়ির পুজোতে শুভেন্দু অধিকারী এবং সায়ন্তনকে একই মঞ্চে দেখা গেল। এবার কি 26-এর লড়াইয়ে নবীন প্রবীণ একসঙ্গে ঝাঁপাবে?
বিজেপিতে ওই নবীন প্রবীণের ব্যাপারটা কিচ্ছু নেই, সবাই ভারতীয় জনতা পার্টির কর্মী এবং প্রত্যেকে একসঙ্গে ঝাঁপাবে। কারণ মানুষেরই এটা চাপ এবং চাহিদা, দাবি যাই বলো না কেন, এই সরকারটাকে সরাতে হবে, এই দলটাকে পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে দিতে হবে। এরা যদি আরেকবার যেতে তাহলে দেখবে পশ্চিমবাংলার অস্তিত্ব শেষ হয়ে যাবে। প্রত্যেক মিনিটে মিনিটে এরা ক্ষমতায় থাকছে, পশ্চিমবাংলা কয়েক যোজন করে পেঁচাচ্ছে। একটা দল যখন ক্ষমতায় এলো 1,86,000 কোটি টাকা লোন ছিল, এটা ঠিক, সিপিএম প্রায় 2 লক্ষ কোটি টাকা লোন রেখে গেছিল। আজকে কত বলো তো? 7 লক্ষ কোটি পেরিয়ে গেছে অ্যাপ্রক্সিমেট ডেট পশ্চিমবাংলার। প্রতিটি মানুষের মাথায় কত। এবং তারপর প্রশাসন বলে কিচ্ছু নেই, এরা প্রশাসন চালাতে পারে না, কিচ্ছু জানেও না, চারিদিকে তোলাবাজি, শিক্ষকতার চাকরি বিক্রি করে দিয়েছে, প্রাইমারি টু একদম টপ লেভেলে সব চাকরি বিক্রি হয়ে গেছে, প্রমাণিত। একাধিক মন্ত্রী জেল, কেউ জেল থেকে বেরোচ্ছে, কেউ জেলের পথে পা বাড়িয়ে রেখেছে। এই এটা চলে নাকি? এবং যেখানে যেখানে এরা চাকরি দিয়েছে সেখানে সেখানে চুরি করেছে। গোটাটাই দাঁড়িয়ে আছে কিন্তু এই অসততার ওপরে। সে চুরি হোক, সে তোলাবাজি হোক, সবকটা অসততা। ফলে এরা বেসিক্যালি অসৎ, টপ টু বটম, একটা লোক অসৎ নেই। ফলে এই অসততার বিরুদ্ধে মানুষ কিন্তু রুখে দাঁড়িয়েছে। মানুষের দাবি এবং চাহিদা আমরা যাতে এদের ক্ষমতা থেকে তাড়িয়ে দিতে পারি, এবং সেই চ্যালেঞ্জ আমরা নিয়েছি। নবীন প্রবীণ বৃদ্ধ নবীন যুবক, বালক সবাই মিলে ঝাঁপিয়ে পড়বো। আর বৃদ্ধ, আমি একটা কথা মনে করি, বার্ধক্য হয় মনে, শরীরে নয়, তাই না? ভারতীয় জনতা পার্টি একসময় প্রেসিডেন্ট ছিলেন, এখন আর দলের অতটা কাজে আসে মানে কাজ করেন না, তিনি অবসর জীবনযাপন করেন। তথাগত রায়, তাকে দেখে বৃদ্ধ মনে হয়, তথাগত রায় বয়স কত? মানে উনি যে কোনো নবীনকে হারিয়ে দিতে পারেন। এই 2-3 বছর আগেও এখনও লালকৃষ্ণ আদবানির যা ইয়ে রয়েছে, স্মৃতি রয়েছে, লালকৃষ্ণ আদবানি বয়স কত? 95-96 বছর বয়স। মুরলী মনোহর যোশী 90-এর ওপরে বয়স। তারা যদি এই বয়সে চালাতে পারে না। একটা কথা বলি, সিপিএম করতেন কেরালা, কিছুদিন আগে বোধহয় মারা গেলেন অচ্যুতানন্দন, 100 বছর অবধি, উনি 98-99 বছর বয়সেও সুন্দর কথা বলতেন। তাই এগুলো কোনো কথা না। যখন মানসিক শক্তি হয় থাকে, শারীরিক শক্তি ঠিকঠাক থাকে, বয়স গুরুত্বপূর্ণ নয়। হ্যাঁ, বিজেপি একটা জিনিস মেনে চলে যে আস্তে আস্তে নবীন প্রজন্মকে জায়গা ছেড়ে দিতে হয়, সেটা তো প্রত্যেকেই ছেড়ে দেয়, সেটা অসুবিধাই নেই। কিন্তু নবীন প্রবীণ সবাই মিলে ঝাঁপাবে এদের তাড়াতে, সে নিয়ে সন্দেহের কোনো জায়গা।
এই সমস্ত কিছু মিলিয়ে নবীন প্রবীণ এবং তৃণমূলের যে চোখ রাঙানি, এই সব কিছু মিলিয়ে 26-এর ভোটকে কীভাবে দেখছেন, কতটা মজবুত হবে বিজেপির জন্য?
বিজেপির জন্য মজবুত হওয়ার কথা নয়, বিজেপিকে ক্ষমতায় আনতে হবে, এটা হচ্ছে যুগের দাবি। মানে কি বলবো, এটা এখনকার মানুষ, এখনকার সময়, একটা সময় গুরুত্ব আছে সবসময়। সময় চায় একটা জিনিস ঘটুক। আমি তোমাকে বলি, দেখো ব্রিটিশ আমলে একটা সময় 19th সেঞ্চুরিতে সবাই বলতো ভারতবর্ষে এসেছে মহাপুরুষের বন্যা এসেছিল। এক সময় কত মানুষ জমেছিলেন বলো, কত মানুষ, যাদের জন্মের 150 বছর পালন করছি, 160 বছর হয়েছে, 150 বছর হয়েছে, 40 বছর হয়েছে, সেই সময় বলা হতো মহাপুরুষের বন্যা ডেকেছে। আর তখন তো ডিমান্ড ছিল, ডিমান্ড অফ the এরা, যে মানুষগুলো তার ঐতিহাসিক ভূমিকা পালন করবে। তাই সময়ের একটা দাবি থাকে। তো এখন সময়ের একটা দাবি তৈরি হয়েছে। দেখো 2014-তে একটা সময়ের দাবি ছিল শক্তিশালী সরকার। নরেন্দ্র মোদী গুজরাটে পরপর কয়েকবার শক্তিশালী সরকার চালিয়েছেন, হাজার চেষ্টা করেও কেন্দ্রের কংগ্রেস সরকার তার সরকারকে কোনো ক্ষতি করতে পারেনি। এইটা ভারতীয় জনতা পার্টি মনে করেছিল যে তিনি কেন্দ্রের একটা শক্তিশালী নেতৃত্ব তৈরি হবে for a powerful country. Narendra Modi এলেন, তার নাম ডিক্লেয়ার হলো একজন নেতা হিসেবে। প্রথমে তো প্রধানমন্ত্রী ডিক্লেয়ার হয় না, আস্তে আস্তে নেতৃত্বে তুলে আনা হয়। তারপরে যখন ভারতীয় জনতা পার্টি জিতল, 25 বছরের ওই যে মিলিজুলি সরকার, দুর্বল সরকার, যে সরকারে প্রধানমন্ত্রী অসহায় বলতেন আমি কি করব, মনমোহন সিং বলতেন না আমি তো একটা মিলিজুলি সরকার চালাই। তো সেখানে একটা শক্তিশালী সরকার এলো উইথ শক্তিশালী নেতৃত্ব, একটা শক্তিশালী দেশ গঠনের জন্য সময়ের দাবি ছিল, সেই দাবি পূরণ করেছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। এবং জেনে রাখবে 2024-এর লোকসভা ইলেকশনে ভারতীয় জনতা পার্টি 240টা পেয়েছে, এটা ঠিক। আমরা 30 33টা আসন কম পেয়েছি, কিন্তু এটাও তো ঠিক, নেতৃত্ব কি দুর্বল হয়ে গেছে? দেখে মনে হচ্ছে নেতৃত্ব দুর্বল হতে হয়নি, একই রকম নেতৃত্ব রয়েছে। ফলে এই যে শক্তপোক্ত নেতৃত্ব ফর এ পাওয়ারফুল কান্ট্রি, এটা তো যুগের দাবি। তো 2026টাও সেরকম যুগের দাবি পশ্চিম বাংলায়, যে ভারতীয় জনতা পার্টি তার ভূমিকা পালন করবে এবং প্রত্যেকে ঝাঁপিয়ে পড়বে এরপর ভয়ঙ্কর শক্তির হাত থেকে পশ্চিম বাংলাকে বাঁচাতে। মানে তুমি নিজেও সাংবাদিকতা করো, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াও, তুমি দেখবে কি ভয়াবহ একটা শক্তির হাতে পশ্চিম বাংলা চলে গেছে। তারা কিভাবে ক্ষমতাটাকে ম্যানিপুলেট করে, তারা কিভাবে মানুষেরকে গরিব এবং দুর্বল মানুষের যে অসহায়তার সুযোগ নিয়ে 1000 1500 টাকা ঘুষ, মানে কি বলবো, অনুদান দিয়ে 1000 1500 কোটি, 10,000 কোটি, 1 লক্ষ কোটি টাকা মেরে দেয়। কিভাবে মানে যোগ্য মানুষগুলো রাস্তায় পড়ে আছে, তার কাজগুলো চাইছে। 26,000 লোকের চাকরি চলে গেল, তুমি ভেবে দেখো, এদের অন্যায়ের জন্য। এদের সরানোর এটাই সুবর্ণ সুযোগ এবং অ্যাসিওর করা যে এরা যেন পশ্চিমবাংলায় আর ক্ষমতায় ফিরতে না পারে। আসবে না। আবার বলছি, আগে যেটা বলেছিলাম, সিপিএম এখনো দু পাঁচটা লোক বার করে, এমন কিছু নেই সিপিএম কোনো কালে কিছু করতে পারবে না, সিপিএম ওরকমই থাকবে। নকশালরা কখনো মনে হয় যে পশ্চিমবাংলা তো নকশাল নেতৃত্বও তো রয়েছে, তারা কোনোদিন পশ্চিমবাংলায় সরকার গঠন করতে পারবে? এসইউতে ডেডিকেটেড একটা ফোর্স রয়েছে তাদের, তারা কি ক্ষমতায় আসতে পারবে? সিপিএমও কোনো কালে ক্ষমতায় আসতে পারবে না। তৃণমূল কিন্তু দলটাই থাকবে, এরা দলগুলো রয়েছে, তৃণমূল নোহোয়ার হয়ে যাবে, থাকবে না, কিচ্ছু থাকবে না, দলটা নাম নিশান মুছে যাবে। আজকে আমি ভবিষ্যৎবাণী করছি, মিলিয়ে নেবে, ক্ষমতা থেকে একবার গেল।